एक्सक्यूज मी, आप लोग तो आसाम से हो ना?
हाँ, हाँ।
तो जुबिन दा के बारे में आप लोग का क्या क्या है, थोड़ा एक्सप्लेन करके बताइएगा तो अच्छा होगा।
मतलब हम तो बचपन से जुबिन गर्ग दादा के गाने सुन के बड़े हुए हैं। My mom is a big fan and it was very, like, unfortunate and sudden news, like, believe ही नहीं हो रहा था। So <clears throat> আমাৰ তাতেতো আমাৰ চব যিমান ৰিলেটিভছ আছে চবেই গৈছে তেওঁক একবাৰ লাষ্ট টাইমৰ বাবে চোৱাৰ কাৰণে। এতিয়া আমাৰ মানে আমি যাব নোৱাৰিলোঁ আৰু সেইকাৰণে যি আছে এতিয়া আমি চব নিউজ আৰু ভিডিঅ'জ তাৰে থ্ৰুতে আমি চালোঁ। বেয়া লাগিল বহুত, এইটো আনএক্সপেক্টেড আছিল এতিয়া।
It's a very sad news, no?
Very sad, very sad, unexpected.
Unexpected.
সেইটোৱে।
आपका नाम मैडम?
खुशमिता कश्यप।
आप भी आसाम से हैं मैडम?
यस।
आपका नाम?
मेरा नाम ट्विंकल दारू है।
आपके मीन्स आप लोग थोड़ा एक्सप्लेन करेंगे तो जुबिन दा के बारे में।
Of course, like, it was very hard, like, जब पता चला कि it's a sudden death and all, of course बहुत ज़्यादा शोक वाला पर्सनैलिटी हो गया था मेरा, because of course we all were very sad because he's such a international singer, right, and artist too. And we were, like, very, very disheartened about the news when we got to know about Zubeen. And of course, there are a lot of people who don't <laughs> even know about them. Of course, that's very disheartening and very disrespectful. And आजकल social media has been a lot of controversy and people keep on throwing hate and all, not knowing that discomfortness of him. But I'm really saddened to hear about him. But I hope he's a great artist and all. Thank you.
We lost a star. We lost a star.
We did lost a star, of course. Like, it's so saddening. Every Assam, whoever is from Assam, he is sad about that, you know.
আৰু তেখেতে যোৱাৰ মানে লাষ্ট মমেণ্টতো এটা ৱৰ্ল্ড ৰেকৰ্ড কৰি গ'ল, fourth largest funeral. সেইটো মানে আমাৰ মানে বহুত এই
আমরা আজকে সিটি সেন্টারের সামনে আগরতলাতে জুবিনদার স্মরণ করে একটা মোমবাতি সভার আয়োজন করা হয়েছে। তো এখানে হচ্ছে সেটা। সো আসাম তো আসাম, শুধু আসাম নয়, জুবিনদা ছিল পুরো নর্থ ইস্টের স্টার। তো আমরা ভীষণ মর্মাহত, আর আমরা একটা স্টারকে হারিয়েছি, সত্যি মাটির মানুষ ছিলেন। তো সেই জন্যে আজকে সিটি সেন্টারের সামনে এই আয়োজন। ভালো থাকুক জুবিনদা, উপরে স্টার হয়ে। জন্মিলে মরিতে হবে পংক্তিটি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটির প্রথম লাইন, যার সম্পূর্ণ অর্থ হলো, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। তার মানে এই যে জন্মিলে তো একদিন না একদিন মরতে হবে। এইটা তো ঠিক যে আমরা একটা নক্ষত্র হারিয়েছি, আমরা তো সারা জীবনই টাকা পয়সা, বাড়ি ঘর, এর পেছন ওর পেছন দৌড়তে থাকি, কিন্তু উনি কি কামিয়েছেন যতদিন বেঁচে ছিলেন সেটা ওনার মৃত্যুর পর বোঝা গেল। এর থেকে বেশি আর বড় কি হতে পারে? মারা যাওয়ার পর ওয়ার্ল্ডে ইতিহাসের রেকর্ড করা 4 নম্বর গ্যাদারিং, এর থেকে বড় ব্যাংক ব্যালেন্স আর কি হতে পারে? উনি যে ব্যাংক ব্যালেন্স জমিয়েছে মানুষের মনে, সেটা যুগ যুগ গেলেও সেই ব্যাংক ব্যালেন্স আর ফুরবে না।
আমরা যে একটা মানে ওনার সাথে যে আমরা জড়িত, সেটা আমরা ভাব প্রকাশ করার একটা স্বরূপ মাত্র। এতটুকুই, ওনার সদ্গতি কামনা করি।
ভালো থেকো জুবিন গর্গ, উপরে তারাদের দেশে। ওম শান্তি।